নতুন আত্মপ্রকাশ করা ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ নিয়ে প্রতিক্রিয়ায় রাজনৈতিক দলগুলো বলছে, দল গঠন সবার সাংবিধানিক অধিকার। সেখানে সমমনাদের সমান অংশগ্রহণ নিশ্চিত করার পরামর্শ দিয়েছেন নেতারা। কেউ কেউ বলছেন, ছাত্র সংগঠনের প্রকৃত শিক্ষার্থী বান্ধব হওয়া প্রয়োজন। বিস্তারিত জানাচ্ছেন মিথিলা নাজনীন।
৫২ থেকে ২৪ প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে দেশের ছাত্র সমাজের রয়েছে গৌরবোজ্জ্বল ভূমিকা। বিভিন্ন সময়ে আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্র জনতার সম্মিলিত অংশগ্রহণে গত জুলাই অভ্যুত্থানে দেশে ক্ষমতার পালাবদল ঘটে। আগামী দিনগুলোতে শিক্ষার্থীদের অধিকার নিশ্চিতে ২৬শে ফেব্রুয়ারি গঠিত হয় ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ। নতুন সংগঠনকে স্বাগত জানিয়েছেন সাবেক ছাত্রনেতারা।
বাংলাদেশে তো যে কারো রাজনীতি করার অধিকার আসলে আছে, সংবিধান আমাদেরকে রাজনীতি করার অধিকার দিয়েছে। নতুন যে যাত্রা শুরু হয়েছে এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। তো আমরা প্রত্যাশা করি যে এই দলটা বিপ্লবকে ধারণ করবে।
তবে প্রথম দিনে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনায় সংগঠনটি আদৌ শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করতে পারবে কিনা তা নিয়ে প্রশ্ন রেখেছেন অনেকে।
নতুন ছাত্র সংগঠনের প্রতি আসলে তারা শুরুটাতেই আমার কেন জানি মনে হচ্ছে বড় একটা ধাক্কা দিয়েছে ছাত্র সমাজকে। তাদের মধ্যেই যে মারামারি, মারামারি কেন? যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাদেরকে গুরুত্বপূর্ণ কোনো পদ তো দূরে থাক, কোনো পদে রাখা হয় নাই।
যে কোনো দল গঠনে কাউন্সিল সহ যে ধরনের শর্তাবলী রয়েছে তা মেনে চললে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানো সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা।
যে একটা দল যদি গঠন করতে হয় তাহলে প্রথমে যে কয়জন একত্রিত হয়, হয়ে তো প্রথমে তাকে একটা করতে হয় যে আমরা একটা ঘোষণাপত্র গঠনতন্ত্র তৈরি করলাম, আমাদের সুনির্দিষ্ট লক্ষ্য কি, উদ্দেশ্য কি, পরে ওই দলের সদস্য কি হবে নির্ধারণ করতে হয় এবং সেই সদস্য নির্ধারণ করে তাদের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্র গঠনতন্ত্র নির্বাচন করা এবং নেতৃবৃন্দ নির্বাচিতভাবেই করা দরকার বলে মনে করি।
সংগঠনটি যেন প্রকৃত অর্থেই শিক্ষার্থী বান্ধব হয় সে প্রত্যাশা সবার।
ওটা মানে দুপুরের খাওয়া কমপ্লিট করে ফেলেছে। এই আজকে একটাই রাজি হয়েছে।
Mithila Naznin, Channel I, Dhaka.